বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আর আজকে আপনাদেরকে এত সুন্দর একটা কালেকশন দেখাবো মাশাআল্লাহ, একটু কাছ থেকে দেখাবো। এই যে এই কালেকশনটা হচ্ছে জাওয়াদ এক্সপ্রেসের, একদমই হচ্ছে আপনার ঈদ কালেকশন নতুন আসছে আমাদের কাছে। তো আমি সরাসরি আপনাদেরকে ড্রেসটা দিয়ে নিয়ে যাই। ড্রেসটা এত সুন্দর, চারটা কালার আছে, চারটা কালারই খুব চমৎকার। এই যে দেখেন প্রতিটা কালার, ফার্স্ট হচ্ছে জাম কালার দিয়ে শুরু করি। এই যে দেখেন, আমি কিছু বলবো না, ড্রেসটা আপনারা দেখলে বুঝতে পারবেন যে কতটা লাক্সারিয়াস টাইপের ড্রেসটা। একটু কাছ থেকে কাজের প্রসেসটা দেখা যায়, এত পিটানো ইয়ে কাজটা করা আছে। এই যে সম্পূর্ণ পিটানো ওয়ার্ক, সম্পূর্ণ পিটানো ওয়ার্ক। এবং এখানে যে হচ্ছে আপনার জিরো সিকোয়েন্স গুলো দেওয়া আছে, এগুলো কিন্তু হাতে বাঁধবে না, হাতে বাঁধবে না। এখানে দেখেন স্লিভসটা দেখেন, এই যে এটা হচ্ছে সম্পূর্ণ স্লিভসের ইসে আসবে, ঠিক আছে? যার যেভাবে চাই বানিয়ে নিতে পারবেন। তারপরে এখানে তো কাজ আছে, ছিটানো ওয়ার্ক করা আছে এবং টোটাল বডিটাতে হচ্ছে আপনার ছিটানো ওয়ার্ক করা আছে। টোটাল বডিটাতে, টোটাল বডিটা এমন পাচ্ছেন। আর নিচে থেকে কাজটা এত সুন্দর মাশাআল্লাহ। এই যে, এই যে, ঠিক আছে, টোটালি আর কি ডিফারেন্ট কিছু যারা চাচ্ছেন। আর এখানে কিন্তু আপনারা চাইলে কাট করে নিতে পারবেন, অলরেডি অনেকটা কাট করা আছে, ঠিক আছে। আর এই যে একটু কাছ থেকে দেখা দাও, কাপড়টাও খুব ভালো, এগুলো রং কষের সম্পূর্ণ গ্যারান্টি রয়েছে, আপনারা যেভাবে খুশি বানিয়ে নিতে পারবেন। এবং হাতাগুলো, প্রতিটা হাতাতেই যে কাজগুলো করা আছে খুব সুন্দর দেখায় কাজের কারণে। সালোয়ারটা পাচ্ছেন এটা, আর আড়াই গজ আছে সম্পূর্ণ। ওড়নাটা হচ্ছে ফুললি 5 হাতের, খুব চমৎকার এবং বিশাল ওড়না। এটা ওড়নাতে কিন্তু কাতা নিচে করা আছে, এই যে এখানে রেক রেক করা আছে। তারপরে হচ্ছে আপনার চারপাশে হচ্ছে এরকম সুন্দর করে লেস পাইপিং পাচ্ছেন চারপাশে, ওড়নার চারপাশে কিন্তু এটা দেওয়া আছে, ঠিক আছে। এই যে, এই যে, ঠিক আছে, ওড়নার চারপাশে দেওয়া আছে। ওড়নাগুলো সুন্দর এবং অনেক বড়, সম্পূর্ণ ডিজিটাল প্রসেসে করা আছে। টোটাল ড্রেসটা খুবই চমৎকার, টোটাল ড্রেসটা সব মিলিয়ে খুবই চমৎকার। একটু দেখাই আপনাদেরকে, এই যে দেখেন টোটাল ড্রেসটা হচ্ছে এরকম। যার ভালো লাগে আপনারা এভাবে স্ক্রিনশটটা নিয়ে নেবেন। দেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে প্রোডাক্ট পারচেজ করতে পারবেন। আপনাদের নাম, ফোন নাম্বার সহ আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলেই হচ্ছে, ঠিক আছে। আর যারা হচ্ছে হোলসেল নিয়ে বিজনেস করতে চান, আমরা কিন্তু মূলত পাইকারি বিজনেস করি, আমাদের সবটাই মূলত পাইকারি শপ। তো যারা হচ্ছে পাইকারিতে নিয়ে বিজনেস করতে চান আমাদের সাথে কথা বলে নেবেন। আমি একটা রিজনেবল প্রাইস এই ভিডিওতে দিয়ে দিব। এটা হচ্ছে মাস্টার কালার, খুব সুন্দর একটা স্ট্যান্ডার্ড কালার। এ দেখেন প্রতিটা কাজ একদম নিখুঁত, যে কাজগুলোকে বলা হয় প্রতিটা কাজ এবং কালারগুলো এত সুন্দর মার্জিত, লুকটাই হচ্ছে অন্যরকম, ঠিক আছে। টোটালি প্রিটি এবং লাক্সারিয়াস লুক আছে এগুলোর মধ্যে। এগুলো কিন্তু পার্টি ওয়্যার হিসেবে আপনি ইউজ করতে পারবেন। সালোয়ারটা এটাও থাকবে সলিডে, একদম প্রিমিয়াম কটনে থাকতেছে সালোয়ারটা। এই হচ্ছে ওড়না, এই হচ্ছে ওড়না, এই দেখ, ঠিক আছে। আসলে ভালো লাগার মতো প্রোডাক্ট গুলো, সম্পূর্ণ লাক্সারিয়াস কালেকশন এগুলা। এই হচ্ছে টোটাল লুকটা এরকম থাকবে, ঠিক আছে। টোটাল লুকটা এরকম থাকবে। যাদের ভালো লাগে আপনারা সাথে সাথে স্ক্রিনশটটা দিয়ে নেন। ঢাকার মধ্যে হচ্ছে ফুল ক্যাশ অনে পাবেন, আর ঢাকার বাইরে হলে আপনারা কন্ডিশনে নিয়ে নিতে পারবেন। আর এটা হচ্ছে, এ দেখেন আরেকটা সুন্দর কালার, সোবার একটা কালার, একদমই হচ্ছে আপনার স্ট্যান্ডার্ড, এই যে, ঠিক আছে, একদম অফ হোয়াইটের মধ্যে। তারপরে হচ্ছে হাতাটাও দেখাই দাও, প্রতিটা সালোয়ারের কাপড়ই 2.5 গজে থাকবে, একদমই আপনার সম্পূর্ণ কটনের মধ্যে, কোনো মিক্সড হবে না ম্যাটেরিয়াল গুলোতে, ঠিক আছে? এই যে, আর বডিতে যে কাপড়টা আছে এটা হচ্ছে শাটনের মধ্যে দেওয়া, শাটন ভয়েলের মধ্যে। এই হচ্ছে ওড়নাটা। কালার গুলো মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর। যার যেটা ভালো লাগে নিয়ে নিতে পারবেন, যারা বিজনেসের জন্য নিতে চান তারাও নিতে পারবেন। এই যে, এই যে, তো এ হচ্ছে আরেকটা, এই যে, ঠিক আছে, লাস্ট ওয়ান কালার। আর আমি প্রাইসটাও আপনাদেরকে বলে দিব, মাত্র 2100 টাকা পড়বে প্রতিটা ড্রেসের প্রাইস, একদম ফিক্সড প্রাইস থাকবে, একদম রিটেল যে রিজনেবল প্রাইসটা আছে আমি দিয়ে দিলাম ভিডিওর মধ্যে। আপনাদের ভালো লাগলে সাথে সাথে স্ক্রিনশটটা দিয়ে নেবেন। এখানে প্রতিটা কাজই কিন্তু মার্জিত। এবং একটু কাছে আসো, এই যে দেখেন এখানে যে সিকোয়েন্স গুলো করা আছে একদম জিরো সিকোয়েন্স যেটাকে বলে, এবং সিকোয়েন্সের উপরেও কিন্তু আমরা এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, যা কিনা হচ্ছে ওড়নাতে বা গায়ে বাঁধবে না। এই যে এখানে দেখা তো, ওড়নাতে বা গায়ে বাঁধবে না, আপনারা যেভাবে খুশি ইউজ করতে পারবেন, ঠিক আছে? এটা হচ্ছে খুব সুন্দর একটা হট ম্যাজেন্টা কালার, এই যে পাচ্ছেন সাথে সালোয়ার, তারপরে হচ্ছে ওড়না, এই যে। আর আমি আবারও বলতেছি, প্রতিটা ওড়নাতেই কিন্তু চারপাশে হচ্ছে এরকম খুব সুন্দর করে লেস পাইপিং করা আছে, ঠিক আছে? লেস পাইপিং করা আছে। আপনাদের ভালো লাগার সাথে সাথে স্ক্রিনশটটা নিয়ে নেবেন। আর প্রতিটা ড্রেসের সাথে খুব সুন্দর প্যাকিং এবং হচ্ছে আপনারা ক্যাটালগ পেয়ে যাবেন। প্রাইস থাকবে 2100 টাকা, যার যেটা ভালো লাগে নিয়ে নিতে পারবেন। প্রাইস থাকতেছে মাত্র 2100 টাকা, ঠিক আছে? প্রাইস 2100 টাকা। তো এই ছিল কালেকশন। আমি আমাদের শপের অ্যাড্রেসটা দিয়ে দিব আপনাদেরকে, যাদের ভালো লাগে সব থেকে নিয়ে নিতে পারবেন। চাইলে অনলাইন থেকেও নিতে পারবেন। অনলাইনে নেওয়ার জন্য কিন্তু উপরে স্ক্রিনের নাম্বারটা দেওয়া রয়েছে, ইমো হোয়াটসঅ্যাপ অ্যাক্টিভ রয়েছে ওই নাম্বারটাতে। তারপরে আমি অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, Bornil Fashion, গ্রিন স্বর্ণিকের 4তলায় 7 নম্বর দোকান, 369 এলিফেন্ট রোড, ঢাকা 1205। সবাই ভালো থাকেন, অন্য কোনো ভিডিওতে আবার কথা হবে। আল্লাহ হাফেজ।